হ্যালো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি মিউজিয়ামে চলে এসেছি। আমার পায়ে কি হচ্ছে এই দেখো, এই তো আমার ব্যথা হয়েছে, কোলে কোলে আসলাম। পাপা, এই তো পাপা। চলো
আজকে আমরা এসেছি Rail museum. এখানে আমরা আজকে দিনের বেলায় আসার উচিত ছিল। এই দেখো এদিকে একটা ট্রেন দাঁড় করানো রয়েছে, তো চলো এর ভেতর ঢুকি।
চলো, এখান দিয়ে চলো।
বাইরের অ্যাম্বিয়েন্সটা সন্ধ্যাবেলা বেশ সুন্দরই লাগছে দেখতে। কত বড় না মামা ভেতরটা?
যাবে,
যাও।
ভয় লাগছে, তুমি আছে।
আরে চল, কিছু এসে যাবে না।
এটা আমি ছোট দেখাচ্ছিলাম, এটা এখন বড় দেখছি।
এটা একদম হাওড়া স্টেশনের সামনে এরকম ছোট একটা মডেল ট্রেন রাখা আছে, ওই জন্য মামা বলছে যে ছোটবেলায় বড় দেখেছিলাম।
নিচে পাথরও দেওয়া আছে।
হ্যাঁ, অরিজিনাল ট্রেন যেরকম রেল লাইনের ওপর থাকে ওই রকমই রয়েছে, দেখো দেখাই যাচ্ছে।
ট্রেনগুলো দেখো, কি সব ট্রেন, কি সব হয় না কেন? আসো।
দেখো গাইজ, এটা হচ্ছে আমাদের সেই পুরোনো দিনের ট্রেন। এখানে বোর্ডে দেওয়া রয়েছে, পজ করে তোমরা পড়ে নিতে পারো। হিন্দি ইংলিশ দুটোতেই রয়েছে বোর্ড। দেখো গাইজ, এখানে ট্রেনের ড্রাইভার, আগে ড্রাইভার যেরকম মডেল সেরকম করে করা ছিল। এ দেখো ট্রেন চলে এসছে স্টেশনে। আমার মেয়ে স্টেশনে উঠবে, উঠে পড়ো স্টেশনে, ওঠো ওঠো। ও তুমি এদিকে ট্রেনটা উঠবে, বুঝতে পারছি না কোন দিকে ট্রেনে উঠবে। দেখো চলো ওঠো ওঠো, ওপরে ওঠো, ট্রেনে যাও যাও। দেখো ট্রেনের ভেতর এটা হচ্ছে কিচেন, কিচেন করা রয়েছে,
কি দেখো,
কিচেন এটা। এটা হচ্ছে ফার্স্ট ক্লাস এসির কামরা, যেটা খোলা যাবে না।
আমাকে ফোনে তুলে দেখো।
ভেতরটা বাইরে থেকেই তোমরা দেখিয়ে দিচ্ছি।
বাবা, আমি ফোন দেখতে পাচ্ছি না।
এসি কামরা, আমার মেয়ে দেখতে পাচ্ছে না বলে দেখো পাপার কোলে উঠে পড়ছে।
ও মা, কত সুন্দর। মাসা না, মাসাদের ভিতরটা এমনই।
Yes, Masha and the bear যে কার্টুনটা আছে তোমরা নিশ্চয়ই দেখেছো সবাই। এর ভেতরটা দেখো কত সুন্দর, আলাদা করে ঘরের মতো রুম করা, আগেকার দিনে যারা রাখা রয়েছে।
আমি ছোটবেলা,
দেখতে পাচ্ছ ভেতরটা?
আমি
দেখো গাইজ, এদিকে আর একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে। এটা শুধু একটাই কামরা, বাট এটা লাক্সারি কামরা যা বুঝতে পারছি। কত সুন্দর দেখো ভেতরটা। এখানে তোমরা বুঝতে পারবে কতটা জানি না, বাট এরকম ভেতরে পুরো ঘরের মতো রুমের মতো করা আছে। এরকমও ছিল আগে ট্রেন, এখনো আছে। সেটা খুব এক্সপেন্সিভ ট্রেন না হলে সেরকমটা হয় না। এই দেখো ভেতরে পুরো মানে ঘর, তোমার রুম যেরকম হয় হোটেল রুম, পুরো সেরকম করা। এটা হচ্ছে ওয়াশরুম, যথেষ্ট সুন্দর ওয়াশরুমটা, কত সুন্দর করা রয়েছে দেখেছো। এটা হচ্ছে ব্রিটিশ পিরিয়ডের ট্রেন।
দেখো গাইজ, এটা হচ্ছে ডাইনিং এরিয়া, কত সুন্দর করা না ভেতরটা, মনে হচ্ছে বসে এখানেই খাওয়া দাওয়া করি।
এই লাস্ট আছে,
বল মাম্মা।
এটাই লাস্ট আছে।
এটাই লাস্ট কামরা, আমরা এবার এদিক থেকে নেমে যাব। দেখো গাইজ, আর একটা ট্রেনে দেখো গাইজ, লুক অ্যাট this, নকল ফ্রুটস লেখা রয়েছে, এখানে বিছানা রাখা রয়েছে, টেবিল সেম ওটার মতোই। মানে ভেতরটা দেখলে মনে হচ্ছে জাস্ট কোনো একটা রুম, এটা ট্রেন মনেই হচ্ছে না, কত সুন্দর তাই না? এটাও সেই সেম সেট আপ, খালি একটু স্পেসিয়াস, লম্বা মতো, that's it. এগুলো সব ভার্টিক্যাল বয়লারের মডেল বিভিন্ন রকম, আমরা এগুলো কিছুই বুঝবো না, যারা এগুলো নিয়ে কাজ করেছে, যারা এর সমস্ত কাজ জানে তারা বুঝবে। দেখো ট্রেনের নিচটা কতটা ফাঁকা থাকে, দেখেছো ট্রেনের নিচটা? আমরা ভাবি বোধহয় কত নিচে দিয়ে যাচ্ছে, বাট একেবারেই নয়। এই দেখো বিভিন্ন এখানে ট্রেনের মডেল, এটা হচ্ছে অয়েল ট্যাঙ্কার বোধহয়,
এটা ইন্ডিয়া
এটা হচ্ছে আমাদের রাজধানী। বিভিন্ন ট্রেনের এখানে মডেল যেগুলো, সেগুলোকে ফটো তুলে রাখা হয়েছে।
রাজধানী না ইন্ডিয়া।
ওপরেও দেখতে পাচ্ছি আমরা সমস্ত রকম ইঞ্জিন, আর নিচে হচ্ছে সেই ইঞ্জিনের কামরা।
এখানে পাকিস্তান কোথায়? এটা কোরিয়ান দেখতে, দেখো এটা কোরিয়ান দেখতে, ব্ল্যাক হোয়াইট।
দেখো কত হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি, ডাবল ডেকার ট্রেন এটা। আমার মেয়ে জানি না কতটুকুনি কি বুঝছে, বাট দেখতে ভাল লাগছে, ব্যাস এইটুকুনি। এখান থেকে দেখো কত সুন্দর লাগছে না জায়গাটা, চারদিকে আলো জ্বলছে, খুব সুন্দর লাগছে। এবার ভেতরে আমরা কতক্ষণ ঘুরতে পারবো জানি না, যেহেতু সন্ধ্যা হয়ে এসছে। ওয়াও, আকাশটাও কি দারুণ। যে কোনো জায়গা রাত্রেবেলা আমার মনে হয় দিনের বেলার থেকে বেশি সুন্দর লাগে, যদি এরকম সুন্দর সাজানো থাকে। দেখো গাইজ এই জায়গাগুলো কি সুন্দর লাগছে না, ছোট্ট ছোট্ট গাছগুলোকে কি সুন্দর গোল গোল করে ছাতার মতো করে টাঙিয়ে রেখেছে। আর এইটা হচ্ছে একটা এখানে রেস্টুরেন্ট, এটা আসার সময় আমরা ভিজিট করব, আগে ঘুরে নিই এদিকটায়, চলো ওদিকটা দেখা যাক। দেখো এটা হাওড়া স্টেশন, এটা হচ্ছে টয় ট্রেনের ছোট লাইন, এখান দিয়ে টয় ট্রেন যায়। ভেতরে টয় ট্রেন আছে আশা করি, কিন্তু এখন বোধহয় চালাবে না, লোকজন নেই তাই। এদিকটা দেখো আজকে এত সুন্দর হাওয়া দিচ্ছে, বল মাম্মা। গাইজ রোলার ইঞ্জিন এটা। এদিকে এটা কি রয়েছে মডেল, এটা এটা হাওড়া স্টেশন, বাট সেটাকে ছোট করে করা হয়েছে। ওয়াও, এদিকটা যাই হোক অত লাইট নেই। এইদিকে দেখো কুলি মাথায় মাল বয়ে নিয়ে যাচ্ছে। আমার মেয়ে কি দেখাবে?
ওর মাথাটা ভেঙে গেছে।
ও হ্যাঁ, মাথার টুপিটা ভেঙে গেছে, সেটা আমার মেয়ে দেখাচ্ছে।
ইয়াং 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 এটা দেখো কি ধরে আছে।
কোয়ার্টার। আজকে আকাশটা দুদিন ধরেই দেখছি এরকম বিদ্যুৎ চমকাচ্ছে যখন তখন, কিন্তু বৃষ্টি হচ্ছে না। আর আমরা চাইও না বৃষ্টি আজকে হোক। এখানে দেখো টেলিফোন বিভাগ, এটা তার বার্তা বলছে। আগেকার দিনে রেলের যে সমস্ত খবরাখবর আদান প্রদান করা হতো সেইগুলো এখানে বিভিন্ন রকম জিনিস রয়েছে। দেখো এগুলো তো সেই সিগন্যাল দেওয়ার হয় যে ব্যবস্থা, সেগুলো আমরা এগুলো কোনোটাই দেখিনি তেমন। এই দেখো এখানে বসে বসে সেই যারা আছে তারা এরকম ফোন করে করে খবরাখবর দেয়, সেরকম করা রয়েছে।
শ্যামনগর স্টেশন।
দেখো এদিকে সব লাইট সাথে নিয়ে এসে দেখো তো, টিভিতে আমি দেখেছি, মুভিতে দেখেছি এই সমস্তগুলো, রিয়েলেতে দেখিনি, হ্যারি পটার সিনেমায় দেখেছি এই সমস্ত জিনিসগুলো। ইলেকট্রনিক বেল,
দেখো কল অনেকগুলো হয়।
দেখো টেলিফোন, কত রকমের টেলিফোন আগে যেগুলো ইউজ হতো।
হ্যাঁ টেলিফোন তো দেখেছি আমরা, ইউনিক ইউনিক অনেক টেলিফোন দেখেছি সব।
ও ইউনিক ইউনিক টেলিফোন, আমার মেয়ে তো এগুলো দেখেনি, ওই জন্য বলছে ইউনিক ইউনিক টেলিফোন।
এই দুটোও দেখেছি। এর ওপরেরটা কি ছিল কি জানি।
হ্যাঁ দেখো
এটা কি 1 1
বিভিন্ন রকম মেশিনপত্র,
চাবি, এটা চাবি,
1 2 3
দেখো
এটা সাউন্ড করে, এটা সাইরেন।
4 5 6 7 8 9 10।
কত কিছু যেগুলো আমার। এইদিকে দেখো বিভিন্ন ফোয়ারা করা রয়েছে, এটা বোধহয় কিছু একটা বৈদ্যুতিক জিনিস করা রয়েছে, কিন্তু এগুলো কোনোটাই এখন অন করা নেই।
এর ভিতরে কিছু আছে।
এদিকে যদি আলো জ্বলতো, এগুলো ফোয়ারাগুলো উঠতো, আরো সুন্দর লাগতো দেখতে জায়গাটা। এদিকগুলো সব বন্ধ করা রয়েছে।
এটার মধ্যে কিছু আছে।
এদিকে মোটামুটি আর কিছু নেই।
গান বাজনা
ওদিকে ওপরে আকাশ ঝলকাচ্ছে, আর এদিকে দেখো বিদ্যুৎ কেন্দ্রে আমরা চলে এসেছি।
বিদ্যুৎ ভবন।
এখান থেকে এরকম করা রয়েছে বিদ্যুৎ বিভাগ, এটা মানে পাওয়ার সাপ্লাই কেন্দ্র, এরকম করে করা রয়েছে সেটা। দেখো ভেতরে ছোট্ট একটা ট্রেনের মডেলও করা রয়েছে, কি সুন্দর না দেখতে। দেখো ট্রেন লাইনটা দেখো কি সুন্দর করে রেখেছে, তার মধ্যে ছোট ছোট পাথরগুলো ফেলে রেখেছে, মানে পুরো অরিজিনাল ট্র্যাক লাগছে।
দুটো আছে।
আর ওপরে দেখেছো বৈদ্যুতিক তারগুলো, মানে টোটালটাই একটা ছোট মডেল করে রেখেছে। ওদিকে আবার ট্রেন, দাঁড়াও চলো দেখাচ্ছি। দেখো এদিকে কত সুন্দর একটা ট্রেনের মডেল করা রয়েছে, মানে ট্রেন লাইনের ওপর দিয়ে যাচ্ছে। এটা কি ইয়ে রাজধানী, পুরোনো দিনের রাজধানী নাকি?
আসো।
এই হচ্ছে ছোট্ট মডেল ট্রেন। আমার মেয়ে যাই হোক জাম্পিং দেখেছে একটা, কিন্তু সেটা এখন বন্ধ রয়েছে, ভেতরে কোনো দিকে ঢোকার জায়গা রাখেনি, জানি না আছে কি না, থাকলে যাওয়া যাবে, দেখি চলো।
আছে, আমি জানি।
তো এখানে একটা মডেল ইঞ্জিন রাখা রয়েছে, এটা আলো খুব একটা বেশি পড়ছে না, আমি বুঝতে পারছি না এই দিকটা কেন আলো নেই, ওই দিকে তো পুরো আলো ভরে ভরে রেখেছে, এই দিকটায় কোনো আলো তেমন রাখেনি কেন কে জানে, বুঝতে পারছি না।
কি হয়েছে মা, পাথর দেখছো?
এদিকটা দেখো পুরো অন্ধকার টাইপের, এদিকটা একদম ভালো লাগছে
হুম।
আমার এখানে কি হয়েছে তোরা তোরা নাকি কি সব হয়েছে,
না। এখানে ওয়াও, আকাশটা দেখতে পাচ্ছ কিরকম বিদ্যুৎগুলো চমকাচ্ছে।
কবে হয়েছে। তারপর আমার
ইঞ্জিনটার সামনের দিকটা গেলে যে সমস্ত ক্রেনগুলো ইউজ করা হতো সেগুলো টো করে নিয়ে যাওয়ার জন্য, সেরকমই তো দেখতে লাগছে।
হ্যাঁ পাপা এটা কেমন ভাবে ইউজ করে আমি বলবো?
ছোট মডেল সব কটারই। এদিকে দেখো গাইজ আরও ট্রেনের পাটরি করা রয়েছে, বিভিন্ন টয় ট্রেন বা এমনি ইঞ্জিন, টয় ট্রেন না এগুলো ইঞ্জিন সবকটাই।
হ্যাঁ এমন ভাবে দেখো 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 আমার কেমন ভাবে ইউজ করে
আর পিছনেরটা হলো তোমাদের ইয়ে কামরা গাড়ির, বাট ওদিকটা যাওয়া যাবে না।
হ্যান্ডেল আছে, হ্যান্ডেল
টয় ট্রেনটা কোথায় কে জানে, টয় ট্রেনটা মনে হয় বন্ধ করে দিয়েছে। চলো এই হচ্ছে গাড়ি। এবার এখানে সিটে আমরা একটু বসি, তারপর ওদিকটা, হ্যাঁ এখানটা আলো আছে, এখানটাই বসি। চলো বাপ আর মেয়ে এখানে বসে পড়েছে, আমিও যাবো এবার, জয়েন করব।
দেখাবো কেমন একটা তরমুজ গন্ধ ছাড়ছে,
তোর আমার মেয়ে কখন কখন যে কিসের গন্ধ পায় বুঝতেও পারি না।
তুমি পাচ্ছ না যেন।
চলো আমাদের এবার পার্কে মোটামুটি ঘোরা শেষ, এবার আমরা ঢুকে পড়ি এখানে যে রেস্টুরেন্টটা আছে রেস্টুরেন্টটায়। তো চলো দেখা যাক ভেতরে কি কি খাওয়া দাওয়া পাওয়া যায় আর আমরা কি কি এখানে বসে নিতে পারি। ভেতরে অ্যাম্বিয়েন্সটা তো সামনে বাইরে বেশ সুন্দরই লাগছে, দেখা যাক ভেতরে।
এই দেখো চলে এসেছি, বসাও যাবে।
চলো
বাহ কত সুন্দর। না ভিতরটা বেশি ভালো না, একটু
ওকে এখানেই বস তাহলে। চলো এই হচ্ছে ট্রেনের ডিব্বা ট্যুর।
ভিতরটা ভালো, ভিতরটা ভালো।
আমার মেয়ের এটাই মনে হয় বেশি পছন্দ হয়েছে, যেহেতু এসি।
আমার বাইরেরটাও পছন্দ হচ্ছে বেশি আর ভিতরটাও বেশি পছন্দ হচ্ছে।
ঠিক আছে তাহলে আপাতত এখানেই বসে পড়ো।
হ্যাঁ ফিশ ফিঙ্গার তো নিতেই হবে।
চলো এটা দেখো ট্রেনে ঢুকতে যেরকম পুরো সেরকমই ছিল। আর এদিকে এত বড়, বেশ বড়, মানে টোটাল একটা ট্রেনের ডিব্বা যেরকম ছোট কামরার মধ্যে সেরকমই।
আমার খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে
চলো এখানেই আশা করি আমরা এবার বসবো, যেহেতু চলো
এই দেখো আমাদের জুস চলে এসছে।
জুস ব্লু লগন নেওয়া হয়েছে, তো একটা টেস্ট করে দেখা যাক। ভালো খেতে?
একটু টক।
ওকে একটু টক।
এই ঠান্ডাটা ঠিক আছে, অন্য ঠান্ডাগুলো থাকে বেশি ডিপ, এখানে বরফ।
আচ্ছা মানে এটা বলতে চাইছে বরফ আছে বাট ঠান্ডাটা সুইটেবল, তাই তো? দেখো আমার মেয়ে কিরকম বরফ খাচ্ছে। ঠান্ডা লেগেছে নাকি রে তোর? ঠান্ডা জল খাওয়া হচ্ছে না, তুই ঠান্ডা বরফগুলো খাচ্ছিস। এই ভগবান, দেখো কি অবস্থা, দেখো কালারটা দারুণ লাগে ব্লু লাগুন।
আবার
কান কটকট করবে যখন বুঝবি তখন। উফ বাপরে বাপ, আজকে মানে মারাত্মক একটা ট্রাভেল করা দিন গেল। গেলাম তো সুন্দর ওয়েদার নিয়ে দেখাচ্ছিলাম তোমাদের, ওখানে একদম মানে মেঘ গর্জন করছে, বৃষ্টি আসবে আসবে করছে, হাওয়া হচ্ছিল। কিন্তু এখন গিয়ে ফেরবার সময় আমরা প্রায় চান হয়েই ফিরেছি। মানে আসছিলাম ওই আস্তে আস্তে হাওড়া থেকে যে শুরু হয়েছে বৃষ্টি হওয়া, ব্যাস ওই বৃষ্টি নিয়েই চলতে থাকছিলাম। আর এলাম পুরো বৃষ্টি মাথায় করে, মাথা মাথা পুরো ভিজে একদম এসে স্নান টান করতে হলো, ওই কারণে রিভিউ দিতে পারিনি। বাট রিভিউটা খুব ইম্পর্টেন্ট ছিল। কেন হচ্ছে, এর আগের বার গেছিলাম বন্দে ভারত রেস্টুরেন্টে, ওখানে খাবার খেতে, ওখানেও খাবারও আমার একদমই ভালো লাগেনি। Quantity wise, quality wise, taste wise কোনোটাই ভালো লাগেনি। আর এই যে রেস্টুরেন্টটা গেলাম, এটাতেও আমরা ঢুকে ভাবলাম বেটার একটু হলেও হয়তো হতে পারে, কিন্তু এটাতে আরো জঘন্য। মানে তোমাদের পাড়ার মোড়ে হয়তো এর থেকে ভালো খাবার দাবার পেয়ে যাবে। ফিশ ফিঙ্গার বোধহয় 300 টাকা, একটা hakka chowmein, normal hakka chowmein যেগুলো আর কি আমরা ইউজুয়ালি পাড়ার দোকানে পেয়ে যাই যেরকম চাউমিন, ওরকম কোয়ালিটির চাউমিন, সেটাও দাম যথেষ্টই ভালো, 120 টাকা কি 30 টাকা এরকম হবে। ভেজ, আমি বলছি না একেবারেই ডিম দেওয়া বা চিকেন, ওগুলোর আরও বেশি, কিন্তু আমার দাম অনুযায়ী একেবারেই বেকার মনে হলো, টেস্ট ওয়াইজও এবং কোয়ালিটি ওয়াইজও। ওই কারণে আমি সেই সমস্ত ভিডিও আর বানাইনি, কারণ আমার সত্যি সত্যি যে জিনিসটা পছন্দ হয় না সেই জিনিসটা আমি দেখানোও পছন্দ করি না। ওই কারণে আমি ওই জিনিসটার ভিডিও বানাইনি। বাট রিভিউটা মনে হলো আমাদের তোমাদের দেওয়া উচিত, কারণ তোমরাও নিশ্চয়ই ওখানে যাবে, গিয়ে কেউ না কেউ খাবার টেস্ট করতে চাইবে। আমার যদি পার্সোনাল ওপিনিয়ন ভাবো তাহলে তোমরা ওখানে গিয়ে ঘুরতে পারো, বাট ওই রেস্টুরেন্টটা একদম ট্রাই করবে না। ওই রেস্টুরেন্টটার যেমন হাই প্রাইস, তার সাথে সাথে টেস্ট ওয়াইজ, কোয়ালিটি ওয়াইজ কোনোটাই আমার ভালো লাগেনি। তো ডেকোরেশন তো একেবারেই বেকার, মানে কোনোটাই ভালো লাগেনি। হ্যাঁ, অ্যাম্বিয়েন্সটা শুধু ভালো, তাও রাতের বেলা গেছিলাম বলে, দিনের বেলা আদৌ তোমার ভালো লাগবে না, ভেতরটা পুরো বদ্ধ মতো, ছোট জায়গা তো। বাট বন্দে ভারতের রেস্টুরেন্টটা এতটাও ভেতরটা খারাপ ছিল না, ভেতরটা ভালো ছিল, জানলাটা খোলা ছিল, ওপেন প্লেস ছিল, সাথে গঙ্গা ভিউ ছিল। বাট এই জায়গাটা খুবই ক্লস্ট্রোফোবিক টাইপের, মানে এসি চলছে, তোমার এসির কোনো ফিলও তেমনভাবে দেবে না। যাই হোক, আমার এটা পার্সোনাল ওপিনিয়ন। যদি তোমাদের রিভিউটা জেনুইন লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক দিতে পারো, আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই রাখছি, শেষ কর। Tata, good night.